নমস্কার মিত্রবৃন্দ, কর্মের হিসাব অনুসারে পরবর্তী জন্ম, যেমন কর্ম তেমন জন্ম। মিত্রবৃন্দ, গরুড় পুরাণ অনুসারে প্রত্যেক জীবের পুনর্জন্ম হয়। ভগবান শ্রীকৃষ্ণ গরুড় পুরাণে বলেছেন, মৃত্যুর পর মানুষকে কোন জন্ম পাওয়া যায় তা তার কর্ম, পূর্বজন্মের কর্মের উপর নির্ভর করে। মিত্রবৃন্দ, পরবর্তী এবং পূর্ববর্তী জন্ম সম্পর্কে জানার কৌতূহল অধিকাংশ লোকের মধ্যেই থাকে। পরবর্তী জন্মকে নিয়ে লোকদের মনে জিজ্ঞাসা থাকে যে তারা মানুষ হবে নাকি পশু বা আবার কীটপতঙ্গ হবে। এবং এখানেই অনেকের মনে এই প্রশ্নও আসে যে নারী রূপে জন্ম নেবে নাকি পুরুষ রূপে। হিন্দু ধর্মে এমন উল্লেখ পাওয়া যায় যে যে মানুষ জন্ম নেয় তার মৃত্যু অবশ্যই হয়। কিন্তু আপনি কি জানেন যে মানুষ মরার পর কোন যোনিতে কোন রূপে জন্ম নেয়? গরুড় পুরাণ হিন্দু ধর্মের মহাপুরাণগুলির মধ্যে একটি। এতে জন্ম, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী ঘটনাগুলির বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। এই পুরাণে এমন অনেক কথা বলা হয়েছে যা গ্রহণ করলে ব্যক্তি তার নিজের জীবনের অবস্থা উন্নত করতে পারে। এই মহাপুরাণগুলির মধ্যে গরুড় পুরাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা সনাতন ধর্মে কোনো ব্যক্তির মৃত্যুর পর পড়া হয়। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু এবং গরুড় দেবের মধ্যে কথোপকথন বলা হয়েছে। সাথে সাথে এতে ব্যক্তির চরিত্র সম্পর্কেও বলা হয়েছে যে ঈশ্বরের দৃষ্টিতে যে ভালো কর্ম হয় তাকে পুণ্য বলা হয় এবং যে খারাপ কর্ম হয় তাদের পাপ বলা হয়। গরুড় পুরাণ এবং কঠোপনিষদে এই কথার উল্লেখ পাওয়া যায় যে মানুষ পৃথিবীতে যা কিছু পাপ করে তাদের সকল পাপের আলাদা আলাদা শাস্তি একের পর এক পাওয়া যায়। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি ভালো কর্ম করে তাকে স্বর্গে স্থান পাওয়া যায়, অন্যদিকে খারাপ কর্ম করার জন্য তাকে নরকে যেতে হয়। পরে আজ আমরা আপনাদের ঠিক এই সম্পর্কেই বলতে যাচ্ছি মিত্রবৃন্দ। চলুন আমরা সকলে এই কথাটা ভগবান শ্রীকৃষ্ণের এক মহান কথার মাধ্যমে জানি। মিত্রবৃন্দ, একবারের কথা, যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে গরুড়দেব আকাশপথ থেকে আসেন, গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে তাকে প্রণাম করেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, আজ আমার মনে একটি সন্দেহ সৃষ্টি হচ্ছে, কৃপা আপনি আমার এই সন্দেহের নিবারণ করুন। আমি আমার এই সন্দেহ নিয়ে খুবই বিরক্ত হয়ে আছি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়দেব, তোমার মনে যে কোনো সন্দেহ থাকুক, কৃপা তুমি নির্ভয়ে সেই সন্দেহ আমাদের কাছে জিজ্ঞাসা করো। তোমার প্রত্যেক সন্দেহের নিবারণ করা আমার কর্তব্য, আমি অবশ্যই তোমার সন্দেহের নিবারণ করব। তখন গরুড়দেব বড়ই আনন্দের সাথে জিজ্ঞাসা করতে শুরু করেন, হে প্রভু, আমাকে এই বিষয়ে বলুন যে মানুষকে কি কর্মের হিসাব অনুসারে পরবর্তী জন্ম পাওয়া যায় এবং যদি তাই হয় তাহলে মানুষকে কি ধরনের কর্ম করা উচিত। এর সাথে সাথে আমার এই প্রশ্নও আছে যে স্বামীর সাথে ভোজন করা স্ত্রীদের কোন পাপ লাগে, কি কি স্বামীর সাথে ভোজন করা উচিত, শাস্ত্র এই বিষয় কি বলে? হে প্রভু, এমন কোনো পাপ কি যা করার ফলে স্ত্রী নরকগামী হয়ে যায়? কৃপা আপনি আমার এই সন্দেহের সমাধান করুন। এখন গরুড়দেবের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেন, হে গরুড়দেব, আজ তুমি সমস্ত মানবজাতির কল্যাণের উদ্দেশ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। হে গরুড়, তুমি যে প্রশ্ন করেছ তার সমাধান আমি তোমাকে অবশ্যই বলবো, কিন্তু তোমাকে তার সমাধান দেবী সুদেবার কথা শোনার থেকে প্রাপ্ত হবে। হে গরুড়দেব, আজ আমি তোমাকে রানী সুদেবার কথা শোনাচ্ছি, যার থেকে তোমার সকল সন্দেহের সমাধান এই প্রাচীন কথাই আছে। এই কথাই তোমাকে তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই জন্য এই কথাটা মনোযোগ দিয়ে শোনো।
হে গুরুদেব, যে কোনো মানুষ এই কথাটা মনোযোগ দিয়ে শোনে এবং এর প্রচার করে, সে সৌভাগ্যবান হয়ে যায়, তাকে কখনো নরকের প্রাপ্তি হয় না।
এখন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে গরুড়দেব বলেন, হে প্রভু, আমি এই কথাটা অবশ্যই মনোযোগ দিয়ে পুরো শুনব, কৃপয় আপনি এই কথাটা আমাকে বলুন। এখন ভগবান শ্রীকৃষ্ণ কথা বলতে শুরু করেন এবং বলেন, হে গরুড়দেব, আবার শোনো। প্রাচীনকালের কথা, কৌশল দেশে মহারাজ ইক্ষ্বাকু রাজত্ব করতেন। তাঁরা ধর্মের পালনকারী, গুণবান, চরিত্রবান এবং অত্যন্ত কুশলী সম্রাট ছিলেন। তাঁর বিবাহ কাশী নরেশের কন্যা সুদেবার সাথে হয়েছিল। সুদেবা সত্যের ব্রত পালনে তৎপর, গুণবান, চরিত্রবান এবং এক মহান পতিব্রতা স্ত্রী ছিলেন। মহারাজ ইক্ষ্বাকু পুণ্যাত্মা ছিলেন। তিনি অসংখ্য যজ্ঞ এবং অসংখ্য পুণ্যকর্ম করেছিলেন। তিনি দেবালয় নির্মাণ করিয়েছিলেন এবং অসংখ্য পুকুর খনিয়েছিলেন, অসংখ্য বাগান তৈরি করিয়েছিলেন এবং তিনি সাধু সন্তদের রক্ষায় সর্বদা তৎপর থাকতেন। মহারাজ ইক্ষ্বাকুর নগরের কাছে এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে এক সুবর্ণ তার স্ত্রী এবং পুত্রদের সাথে সেই জঙ্গলে থাকত। সেই সুবর্ণ বড়ই বিশালকায় এবং ভয়ঙ্কর আকারের ছিল, যার থেকে সকলে মানুষ ভীত থাকত। সেই সুবর্ণের ভয় মানুষ সেই বনের পথ দিয়ে যাওয়া থেকে ভয় পেত। তখন যখনই কথা মহারাজ ইক্ষ্বাকুর কাছে পৌঁছায়, তখন সেই সুবর্ণের শিকার করার চিন্তা করেন এবং আবার একদিন মহারাজ তার স্ত্রী সুদেবা এবং অসংখ্য সৈনিক এবং কুকুরদের নিয়ে সেই বনে সেই সুবর্ণের শিকার করতে চলে যান। ইক্ষ্বাকু বড়ই পরাক্রমী ছিলেন। তিনি অসংখ্য বিশালকায় সিংহের এবং রাক্ষসের বধ করেছিলেন। এই জন্য তিনি এই ভয়ঙ্কর সুবর্ণ থেকে নগরবাসীদের রক্ষা করার জন্য সেই বনে সেই সুবর্ণের শিকার করতে যান। যখন সেই ভয়ঙ্কর আকারের সুবর্ণ মহারাজ ইক্ষ্বাকুকে বনের দিক থেকে আসতে দেখে, তখন সেই সুবর্ণ তার স্ত্রীকে বলতে শুরু করে, হে প্রিয়, দেখো, এই কৌশল দেশের মহান সম্রাট ইক্ষ্বাকুয়েরা মহাপরাক্রমী এবং মহা তেজস্বী, তারা এই বনে আমার শিকার করতে আসছেন। তাদের সাথে অনেক কুকুর এবং ব্যাধ আছে। এতে কোনো সন্দেহ নেই যে তারা আমার উপর আক্রমণ করবে। নহে, মহারাজ বড় পুণ্যাত্মায় রাজাদেরও রাজা, সমস্ত বিশ্ব এদের অধীন। হে প্রিয়, আমি তোমাদের সকলের রক্ষা করার জন্য আমার পরাক্রম দেখিয়ে মহারাজের সাথে যুদ্ধ করব। যদি যুদ্ধে আমি এদের পরাজিত করে দিই, তাহলে ত্রিলোকে আমার কীর্তি হয়ে যাবে এবং যদি আমি এদের হাতে মারা যাই, তাহলে আমাকে এই সুবর্ণের যোনি থেকে মুক্তি মিলবে এবং আমি বিষ্ণুলোকে চলে যাব। আমার পূর্বজন্মের পাপের কারণেই আমাকে সুবর্ণের জন্ম পাওয়া গেছে। হে প্রিয়, তুমি আমার মোহ ছেড়ে আমাদের পুত্রদের নিয়ে পর্বতের গুহায় চলে যাও। এখন সময় এসেছে যে আমি আমার পূর্বজন্মের পাপ থেকে মুক্ত হই।
যখন মহারাজের বাণ আমার শরীরকে আঘাত করবে তখন এক এক বাণ থেকে আমার পূর্বজন্মের পাপ ধ্বংস হয়ে যাবে। আবার সেই সুবর্ণের স্ত্রী বলতে শুরু করে, হে নাথ, আমাদের সন্তানেরা তোমারই পরাক্রম এবং সাহসের কারণে এই বনে নির্ভয়ে বিচরণ করে। তারা কোমল কোমল ফুলের আহার গ্রহণ করে। তোমারই কারণে তাদের সিংহ, শেয়াল ইত্যাদি জঙ্গলি জন্তুর ভয় নেই, কারণ তুমিই তাদের রক্ষা করো। তোমার ভয়ঙ্কর রূপ দেখে কোনো শিকারীও আমাদের শিকার করতেই বনে আসে না। যদি তোমার মৃত্যু হয়ে যায় তাহলে আবার আমি এবং আমাদের পুত্রদের রক্ষা কে করবে? তোমার বিনা আমরা অসহায় হয়ে যাব। স্বামীর বিনা আমার কি হবে? উত্তম স্বর্ণের গহনা, আভরণ, বস্ত্র পরেও কোনো স্ত্রী শোভা পায় না। স্বামীর থেকেই স্ত্রীকে সৌন্দর্য এবং শোভা প্রাপ্ত হয়। তোমার বিনাই আমার জীবন ধ্বংস হয়ে যাবে। হে নাথ, হে প্রাণেশ, তোমার বিনা আমি জীবিত থাকতে পারি না। হে নাথ, আমি সত্য সত্যিই বলছি, তোমার সাথে যদি আমাকে নরকে ফেলে দেওয়া হয় তবু আমি আনন্দের সাথে তোমার সাথে চলে আসব। এজন্য তুমি মহারাজার সামনে যেও না। তুমিও আমাদের সাথে পর্বতের ভিতর চলো, আমরা সেখানে লুকিয়ে বসে থাকি। তুমি জীবনের ইচ্ছা ছেড়ে তোমার স্ত্রী এবং পুত্রকে একা ছেড়ে যাচ্ছ, এতে তোমার কী লাভ হবে?
আমার সেই সুবর্ণ বলে, হে প্রিয়, তুমি বীরদের ধর্ম জানো না, এজন্যই এমন বলছ। যদি শত্রু বীরদের যুদ্ধের জন্য ললকার দেয়, তাহলে বীর পুরুষকে লোভ এবং ভয় থেকে কাপুরুষের মতো লুকিয়ে পালানো উচিত নয়। এমন পুরুষকে 1000 যুগের জন্য কুম্ভীপাক নরকে ফেলে পাকানো হয়। বীর পুরুষ যদি শত্রুর মুখোমুখি হয় এবং লড়াই করে বীরগতি লাভ করে, তাহলে তাকে মৃত্যুর পর দিব্যলোকে প্রাপ্তি হয়। আজ মহারাজ ইক্ষ্বাকু আমাদের কাছে যুদ্ধ করতে এসেছেন। তারা আমাদের অতিথি এবং অতিথির অপমান করা উচিত নয়। অতিথির অপমান সাক্ষাৎ ভগবান বিষ্ণুর অপমান হয়। এজন্য তাদের সাথে যুদ্ধ করা আমার কর্তব্য। আমার সেই সুবর্ণের এত কথা শুনে তার স্ত্রী বলে, হে প্রাণনাথ, ঠিক আছে, যদি তুমি মহারাজের সাথে যুদ্ধ করতে চাও তাহলে আমিও তোমার সাথে থেকে তোমার পরাক্রম দেখাব। এত বলে সেই সুবর্ণের স্ত্রী তার পুত্রদের ডেকে বলে, কথা শোনো, আজ যুদ্ধভূমিতে কিছু অতিথি এসেছে, তাদের সৎকার করার জন্য এবং তাদের সাথে যুদ্ধ করার জন্য তোমাদের পিতা যাচ্ছেন। ওরা আমাদের অতিথি, এজন্য তোমরা সকলে তোমাদের ভাইদের নিয়ে পর্বতের গুহায় গিয়ে লুকিয়ে থাকো। মহারাজ ইক্ষ্বাকু বড় বলবান, তারা এই যুদ্ধে আমাদের সংহার করে ফেলবে। এজন্য তোমরা এখান থেকে পালাও এবং তোমাদের প্রাণ বাঁচাও। আবার সেই সুবর্ণের ছোট ছোট সন্তানরা বলতে শুরু করে, হে মা, যে পুত্র তার মা বাবাকে বিপদে ছেড়ে পালিয়ে যায় তারা মহাপাপী হয়, তারা গহীন নরকে ফেলে দেওয়া হয়। যে নির্দয় পুত্র তার মায়ের দুধ পান করে তাকে দুঃখে ছেড়ে পালিয়ে যায়, তিনি কীট পতঙ্গে ভরা দুর্গন্ধযুক্ত নরকে পড়ে। এজন্য হে মা, আমরা তোমাদের ছেড়ে যাব না।
আবার সেই সুবর্ণ, তার স্ত্রী এবং তার সন্তানরা সকলে যুদ্ধের জন্য প্রস্তুত হয় এবং যুদ্ধভূমির দিকে রওনা হয়ে পড়ে। সকলে ছোট ছোট তাদের পিতা এবং তার মায়ের চারপাশে রক্ষা করতে শুরু করে। অন্যদিকে মহারাজ ইক্ষ্বাকু তার সেনার সাথে সেই স্থানে চলে আসেন এবং তার সামনে দাঁড়ানো সুবর্ণদের দেখে বড় বড় শূর বীর যোদ্ধাদের সুবর্ণদের শিকার করার জন্য সামনে পাঠান। তারা সকলে বলবান শূর বীর যোদ্ধা হাতে তলোয়ার এবং ভালা নিয়ে সুবর্ণদের উপর আক্রমণ করতে শুরু করে। আবার সুবর্ণদের এবং রাজার সৈনিকদের মধ্যে ভীষণ যুদ্ধ হয়। সবাই একে অপরের ওপর ভীষণ প্রহার করতে শুরু করে। সুবর্ণরা তাদের দাঁত দিয়ে সৈনিকদের মারতে শুরু করে। তখন সৈনিকরা তাদের ভালা দিয়ে সুবর্ণদের মারতে শুরু করে। এই যুদ্ধে অসংখ্য সুবর্ণ মারা যায় এবং জানি না কতগুলো আহত হয় এবং মহারাজের অসংখ্য সিপাহীও মারা যায় এবং আহত হয়। এখন কেবল সেই সুবর্ণ, তার স্ত্রী এবং কিছু 5-7 পুত্রই বেঁচে ছিল। তার সকল পুত্রকে মৃত দেখে সুবর্ণের স্ত্রী ভীত হয়ে যায় এবং তার স্বামীকে বলতে শুরু করে, হে নাথ, আমাকে এবং এই বালকদের নিয়ে এখান থেকে চলো, না হলে আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। কৃপয়া আমরা সকলে আমাদের প্রাণ এখানে বাঁচিয়ে পালিয়ে চলি, না হলে মহারাজ আমাদের সকলকে মেরে ফেলবে। আবার সেই সুবর্ণ বলতে শুরু করে, হে প্রিয়, দুই সিংহের মধ্যে এক সুবর্ণ জলপান করতে পারে, কিন্তু দুই সুবর্ণের মধ্যে এক সিংহ জলপান করতে পারে না। সুবর্ণ জাতিতে এমন বল দেখা যায়। এই কারণেই সুবর্ণরা সকলে ভীত হয়ে যায়। যদি এই সময় আমি মৃত্যুর ভয়ে পালিয়ে যাই, তাহলে আমার সুবর্ণ জাতির প্রসিদ্ধি ধ্বংস হয়ে যাবে। এজন্য হে প্রিয়, তুমি আমাদের সন্তানদের নিয়ে এখান থেকে চলে যাও এবং সুখপূর্বক জীবনযাপন করো। এখন সুবর্ণের কথা শুনে সুবর্ণের স্ত্রী বলে, হে নাথ, আমি তোমাকে খুব প্রেম করি। তুমি আমার সম্মান করে রতিক্রিয়া করে আমাকে রক্ষা করে আমার মন জয় করে নিয়েছ। তোমার থেকে আমার মোহ কখনো ছাড়বে না। এজন্য আমি আমার পুত্রদের সাথে তোমার সামনেই প্রাণ ত্যাগ করব, কিন্তু তোমাকে একা ছেড়ে যাব না। আবার সেই সুবর্ণ এবং তার স্ত্রী দুজনেই মহারাজের সাথে যুদ্ধ করার জন্য সামনে আসেন। সেই সুবর্ণ ভয়ঙ্কর গর্জন করে মহারাজকে যুদ্ধের জন্য ললকার দেয়। সেই সুবর্ণ তার দাঁত দিয়ে তার সামনে আসা বড় বড় বীর যোদ্ধাদের তৃণর মতো তুলে ফেলতে শুরু করে। তার সৈনিকদের মরতে দেখে মহারাজের ক্রোধ হয়ে যায় এবং তিনি তার ধনুকের প্রত্যঞ্চা চড়িয়ে সেই সুবর্ণের উপর বড় বেগে আক্রমণ করেন। মহারাজের এক বাণ তীব্র গতিতে গিয়ে সেই সুবর্ণের শরীরে প্রবেশ করে এবং সেই সুবর্ণ মাটিতে পড়ে যায়। আবার মহারাজ তার উপর প্রহার করে সুবর্ণকে মেরে ফেলেন। সুবর্ণের মরার সাথে সাথে তার প্রাণ বেরোয় এবং বিষ্ণুলোকে চলে যায়। আবার মহারাজের সৈনিকরা হাতে ভালা নিয়ে সেই সুবর্ণের স্ত্রীকে মারার জন্য তার দিকে যেতে শুরু করে।
সুবর্ণের স্ত্রী তার সন্তানদের সামনে দাঁড়িয়ে যায় এবং সন্তানদের বলে, সন্তানরা, আমি যতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি তোমরা এখান থেকে পালাও। সুবর্ণের বড় ছেলে বলে, হে মা, আমরা আমাদের প্রাণের ভয়ে তোমাকে মরার জন্য ছেড়ে কিভাবে পালাবো? যদি আমি এমন করি তাহলে আমার উপর ধিক্কার, আমি যুদ্ধে শত্রুকে পরাজিত করব। তুমি তোমার পুত্রদের নিয়ে এখান থেকে চলে যাও। আবার সেই সুবর্ণের স্ত্রী বলে, হে আমার পুত্র, আমি মহাপাপী হয়ে তাকে একা ছেড়ে কিভাবে চলে যাব? এতক্ষণে রাজার সৈনিকরা সেই সুবর্ণদের কাছে আসে এবং তাদের ওপর প্রহার করতে শুরু করে। সুবর্ণের বড় ছেলে ভয়ঙ্কর যুদ্ধ করে এবং অসংখ্য সৈনিককে মেরে ফেলে। তখন মহারাজ সামনে এসে সেই সুবর্ণের বড় ছেলেকেও মেরে ফেলেন। তার পুত্রকে মৃত দেখে সুবর্ণের স্ত্রী খুব ক্রুদ্ধ হয়ে যায় এবং ভীষণ প্রহার করতে শুরু করে। সেও অসংখ্য সৈনিককে মেরে ফেলে। এই ঘটনা মহারানী সুদেবা দেখছিলেন। তখন তিনি মহারাজকে বলেন, হে মহারাজ, সেই সুবর্ণার স্ত্রী তোমার সৈনিকদের মারছে, তুমি সামনে এসে তার বধ কেন করছো না? মহাজন, তার বধ করো। মহারাজ উত্তর দেন, হে প্রিয়, এ এক স্ত্রী, এ আমার এই বচন যে আমি স্ত্রীর বধ করব না। স্ত্রীর বধ করলে মহাপাপ লাগে। এই জন্য আমি সেই সুবর্ণের স্ত্রীকে নিজে মারছি না এবং কাউকে তাকে মারার জন্য পাঠাচ্ছি না। আমাকে স্ত্রীর বধ করতে বড় ভয় লাগে। এত বলে মহারাজ চুপ করে যান। আবার মহারাজের সৈন্যদের মধ্যে ভার্গব নামের এক বলবান সিপাহী ছিল। সে সেই সুবর্ণের স্ত্রীর ওপর প্রহার করে এবং তাকে মাটিতে ফেলে দেয়। সুবর্ণের স্ত্রী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় এবং লম্বা লম্বা শ্বাস নিতে শুরু করে। যখন রানী সুদেবা সেই সুবর্ণকে ধরতিতে অজ্ঞান অবস্থায় দেখেন, তখন তার সেই সুবর্ণের ওপর বড় দয়া হয়ে যায়। তিনি ঠান্ডা জল সেই সুবর্ণের মুখে ঢেলে দেন এবং আবার তার সমস্ত শরীরে সেই জল ঢালেন, যার ফলে সেই সুবর্ণকে প্রতিজ্ঞা হয়। সুবর্ণা রানীকে তার উপর ঠান্ডা জল ঢালতে দেখে খুব প্রসন্ন হয় এবং মানুষের ভাষায় বলতে শুরু করল সেই সুবর্ণা, হে দেবী, তুমি আমার উপর ঠান্ডা জল ঢেলে আমাকে কষ্ট থেকে মুক্তি দিয়েছ, তোমার কল্যাণ হোক। সুবর্ণার এমন বচন শুনে রানী সুদেবা বড়ই বিস্মিত হলেন। তিনি ভাবতে লাগলেন, আজ আমি বড়ই বিচিত্র ব্যাপার দেখলাম, এই সুবর্ণা তো মানুষের ভাষায় সুন্দর এবং স্পষ্ট সংস্কৃত বলছে। রানী তখন সুবর্ণাকে বললেন, হে ভদ্রে, তুমি কে? তোমার ব্যবহার তো বড়ই আশ্চর্য। তুমি পশু হয়েও মানুষের ভাষায় কিভাবে বলছো? তোমার পূর্বজন্মের কাহিনী বলো, কোন কারণে তুমি সুবর্ণা হয়েছ? তখন সুবর্ণা বলতে শুরু করল, হে মহারানী, আমার স্বামী পূর্বজন্মে গুরুজনদের অপমান করেছিলেন, এই কারণেই তাকে সুবর্ণারূপে জন্ম পেতে হয়েছে। এখন আমি তোমাকে আমার পূর্বজন্মের কাহিনী বলছি।
হে দেবী, কলিঙ্গ নামক দেশে শ্রীপুর নামে এক সুন্দর নগর ছিল। সেই নগরে বাস করতেন ব্রাহ্মণ বসুধন। আমার নাম ছিল তার কন্যা সুকন্যা। সেই সময় সেই নগরে আমার মতো সুন্দরী আর কোনো স্ত্রী ছিল না। আমার সৌন্দর্য ও রূপের অহংকারে আমি উন্মত্ত হয়ে গিয়েছিলাম। আমার হাসি ছিল মনোরম, আর যখন আমি যুবতী হই তখন আমার সুন্দর রূপ আর যৌবন দেখে আমার মাতা খুবই ভীত হয়ে পড়েন। একদিন তিনি আমার পিতাকে বললেন, হে নাথ, এখন তোমার কন্যা যুবতী হয়ে গেছে, তার বিবাহ কেন করছো না? তাকে শীঘ্রই কোনো যোগ্য বরের হাতে সমর্পণ করো। নিজ স্ত্রীর কথা শুনে ব্রাহ্মণ বললেন, হে কল্যাণী, আমি আমার কন্যার বিবাহ সেই পুরুষের সঙ্গে করব যে বিবাহের পর আমার ঘরেই বাস করবে। সুকন্যা আমার খুব প্রিয়, আমি তাকে আমার চোখের সামনে থেকে দূরে যেতে দেব না। এইভাবে আমার পিতা সিদ্ধান্ত নিলেন। এরপর একদিন শিব শর্মা নামক এক বিদ্বান যুবক ব্রাহ্মণ আমাদের দুয়ারে এসে পড়লেন। আমার পিতা তার জ্ঞান ও কুশলতা দেখে অত্যন্ত প্রসন্ন হলেন এবং তাকে আমার সঙ্গে বিবাহের প্রস্তাব দিলেন।
অবশেষে আমার পিতা সেই শিব শর্মার সাথেই আমার বিবাহ দেন। বিবাহের পর তিনি আমাদের সঙ্গেই ঘরে থাকতে শুরু করেন। কিন্তু হে দেবী, আমি ছিলাম আমার মা বাবার লাড় প্যাড়ে বেগড়ে যাওয়া কন্যা। আমার বিবেক ও শালীনতা দিন দিন হারিয়ে ফেলেছিলাম। আমি কখনো আমার স্বামীর সেবা করিনি, কখনো তার চরণ স্পর্শ করিনি, বরং সর্বদা তাকে ক্রূর দৃষ্টিতে দেখতাম, তার অপমান করতাম, তাকে নাম ধরে ডাকতাম। তার ভোজনের আগে আমি নিজেই ভোজন করতাম। আমি নিজেই আমার স্বামীর কাছ থেকে খাবার পরিবেশন করাতাম, নিজের ইচ্ছে মতো এদিক ওদিক ঘুরে বেড়াতাম এবং কথায় কথায় তার মানহানি করতাম। আমি তার সঙ্গে কখনো সহবাসও করিনি, তাকে আমার শরীর স্পর্শ করতেও দিইনি। কিন্তু শিব শর্মা ছিলেন অত্যন্ত শান্ত ও সহিষ্ণু। তিনি আমাকে অসংখ্য দিন সহ্য করেছিলেন। অবশেষে একদিন অত্যন্ত দুঃখ পেয়ে তিনি আমাকে ছেড়ে চলে গেলেন। স্বামী চলে যাওয়ার পর আমার পিতা গভীর দুঃখে পড়লেন। তিনি মাকে বললেন, হে প্রিয়ে, আমাদের জামাই আমাদের কন্যাকে ছেড়ে চলে গেছে। আমাদের কন্যাই পাপচারিণী ছিল, জামাই তো বিদ্বান ও সৎ ব্রাহ্মণ। আমার মা তখন বললেন, হে নাথ, আমাদের কন্যা তোমারই লাড়প্যাড়ে বেগড়ে গেছে। তাকে সঠিক পথে আনতে হলে এখনই কিছু করতে হবে। কন্যাকে কখনো পিতার ঘরে রাখা উচিত নহে, তাকে স্বামীর ঘরেই পাঠানো উচিত। সে দুষ্ট ও পাপিনী হয়ে গেছে, তাকে ত্যাগ করো। মায়ের কথা শুনে আমার পিতা ক্রুদ্ধ হয়ে বললেন, এই দুষ্টা, আমাদের কুলে কলঙ্ক লাগিয়েছ, আমাদের জামাই তোমারই কারণে চলে গেছে। এখন তুই যা, যেখানে তোর ভালো লাগে সেখানে চলে যা।
তখন আমি ঘর ছেড়ে বেরিয়ে পড়ি। বাইরে গিয়ে মানুষ আমাকে কুলোটা, পাপিনী, দুরাচারিণী বলে সম্বোধন করতে লাগল। অপমানে জর্জরিত হয়ে আমি আমার স্বামীকে খুঁজতে জঙ্গলে গেলাম। একদিন জঙ্গলে এক কুটিরের সামনে গিয়ে দাঁড়ালাম এবং ভিক্ষা চাইতে শুরু করলাম। সেই কুটিরে থাকতেন মঙ্গলা নামের এক নারী। আমাকে দেখে সে তার স্বামীকে বলল, হে স্বামী, দাঁড়িয়ে এক দুঃখিনী দুর্বল স্ত্রী ভিক্ষা চাইছে। হে মহারানী, সেই মঙ্গলার স্বামী ছিলেন আমারই স্বামী শিব শর্মা। আমাকে দেখে তিনি চিনে ফেললেন এবং নিজের স্ত্রীকে বললেন, হে প্রিয়ে, এ আমার প্রথম স্ত্রী সুকন্যা, যে আমার খুব প্রিয় ছিল। তাকে সম্মান ও সৎকার করো, ঘরে স্থান দাও। স্বামীর আদেশে মঙ্গলা আমাকে ঘরে ডেকে নিল এবং পরার জন্য বস্ত্র দিল। একদিন আমি বসে মঙ্গলার সদ্ভাব আর নিজের দুষ্ট ভাব নিয়ে ভাবতে লাগলাম। গভীর অনুতাপে আমার হৃদয় ফেটে গেল এবং আমি সেখানেই প্রাণ ত্যাগ করলাম। আমার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে যমদূত এসে আমাকে যমলোকে নিয়ে গেল। যমরাজ আমার কর্মফল দেখে বললেন, এই পাপিনী স্ত্রী তার স্বামীর অপমান করেছে, তার আগে ভোজন করেছে, স্বামীকে নাম ধরে ডেকেছে, তাকে ঘরের কাজ করিয়েছে, এজন্য একে নরকে নিক্ষেপ করো। যমদূতেরা আমাকে নরকে ফেলে দিল। তারা আমাকে জ্বলন্ত অঙ্গারে নিক্ষেপ করল, লোহার জ্বলন্ত পুরুষ তৈরি করে তাদের আলিঙ্গন করালো। আমি অসংখ্য বছর সেই যন্ত্রণায় ভুগেছি। তারপর যমরাজ আমাকে সুবর্ণারূপে জন্ম দিলেন। হে মহারানী, সুবর্ণা বলল, এইভাবেই আমি তোমাকে আমার পূর্বজন্মের কাহিনী বললাম। এখন কৃপা করে আমাকে এই জীবন থেকে মুক্তি দাও। তুমি তোমার স্বামীর সেবা করেছ, তোমার কিছু পুণ্য আমাকেও দান করো। রানী তখন রাজা ইক্ষ্বাকুর কাছে গিয়ে বললেন, হে স্বামী, আমি এখন কি করব? আপনি যা আদেশ দেবেন আমি তাই করব। মহারাজ ইক্ষ্বাকু বললেন, হে প্রিয়ে, এই বেচারি অনেক দুঃখ ভোগ করেছে, এখন তুমি তোমার পুণ্য থেকে এর মুক্তি দাও।
মহারাজের আদেশে রানী সুদেবা বললেন, হে দেবী, আমি আমার এক বছরের পুণ্য তোমাকে প্রদান করছি। রানীর এত বলার সাথে সাথে সুবর্ণার প্রাণ বেরিয়ে গেল এবং তার শরীর থেকে এক দিব্য নারীরূপ প্রকাশ পেল। সে মহারাজ ও মহারানীকে প্রণাম করে বিষ্ণুলোকে যেতে শুরু করল। এবার ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বললেন, হে গরুড়দেব, এখন নিশ্চয়ই তুমি বুঝতে পারছ যে মানুষ যেমন কর্ম করে তেমনই ফলও পায়।
গাধা, কুকুর, বেড়াল, সাপ, বাঁদর, গিরগিটি, ছাগল, ভেড়া, গরু, কচ্ছপ, কীটপতঙ্গ, গাছপালা বা স্ত্রী জন্ম, যে কোনো রূপই হোক না কেন, তার কারণ পূর্বজন্মের কর্মই নির্ধারণ করে। যে সন্তান মা বাবাকে কষ্ট দেয়, ভাই বোনকে অপমান করে, সে কচ্ছপের জন্ম পায়। পুরুষ যদি নারীর মতো আচরণে অভ্যস্ত হয়ে যায়, তবে সে পরজন্মে স্ত্রী জন্ম লাভ করে। যে ব্যক্তি তার প্রভুর প্রতি বিশ্বাসঘাতকতা করে, তার আয়ুষ্কাল মাত্র 20 বছর হয়। যে মানুষ পশু হত্যা করে, শিকার করে, অন্য জীবকে কষ্ট দেয়, সে মৃত্যুর পর কসাইয়ের হাতে মৃত্যুবরণ করে। কিন্তু যে মৃত্যুকালে ভগবানের নাম জপ করে, তার মুক্তির পথ খুলে যায়। যে সত্যিকারের বন্ধুর অপমান করে, সে গাধার জন্ম পায়। ধর্মের অপমানকারী, পূজা না করা ব্যক্তি, ধর্মগ্রন্থের অবজ্ঞা করা লোক, তারা কুকুর রূপে জন্ম নেয়। যারা অন্যের নিন্দা করে, খারাপ ব্যবহার করে, তারা কীটপতঙ্গ রূপে জন্ম নেয়। যে ব্যক্তি অন্যের জিনিস চুরি করে, সে তোতা পাখি হয়। সুগন্ধি পদার্থ চুরি করলে ইঁদুর হয়। বড় চোরেরা আরও কঠিন যোনিতে জন্ম নেয়। যারা অন্যকে প্রতারণা করে, ঠকিয়ে নিজের লাভ করে, তাদের মৃত্যুর পর নরকে স্থান হয় এবং পরজন্মে পেঁচারূপে জন্ম নেয়। যে পুরুষ পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সে প্রথমে নরকের কঠিন যন্ত্রণায় ভোগ করে, তারপর একের পর এক ভেড়া, কুকুর, শিয়াল, শকুন, সাপ, কাক এবং শেষে ছাগল রূপে জন্ম নেয়। বহু জন্ম ভোগের পর সে আবার মানুষ জন্ম পায়। যে বিবাহিতা নারী যদি অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তবে সে নরকে পতিত হয় এবং পরবর্তী জন্মে টিকটিকি, সাপ বা চামচিকা রূপে জন্ম নেয়। কিন্তু যে ব্যক্তি কোনো নারীর সঙ্গে জোর করে সম্পর্ক স্থাপন করে, সে অনশ্চকজনী ভোগের পর মানুষরূপে কিন্নর জন্ম লাভ করে। যারা বেফজুল গালাগালি করে, তাদের কণ্ঠে মা সরস্বতীর আশীর্বাদ থাকে না। যারা অন্যকে তুচ্ছ করে, অপমান করে, তাদের পরজন্মে ছাগল হতে হয়। যে ব্যক্তি গর্ভপাত বা গরু হত্যা করে, সে মূর্খ ও কুঁজো হয়ে জন্ম নেয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড় দেব, এখন তুমি সবই বুঝে গেছ। বাকি সব কর্মফল গরুড় পুরাণে বর্ণিত আছে। মিত্রবৃন্দ, এইভাবেই গরুড়দেব কর্মফলের গূঢ় রহস্য বুঝে গেলেন। তোমরা যদি এই কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করো, তাহলে ভগবানের কৃপা নিশ্চয়ই তোমাদের জীবনে বর্ষিত হবে। যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ মিত্রবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে কৃতজ্ঞতা।